হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি ক্লাস নাইনের প্রশ্ন বিচিত্রার সমাধান নিয়ে, অঙ্কের সমাধান সেকেন্ড ইউনিট টেস্টের। আশা করি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট খুব ভালো পরীক্ষা হয়েছে। আজকে থেকে আমরা সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ ক্লাস নাইনের ম্যাথমেটিক্সের একটি মডেল সেট নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ মডেল সেট এক আমরা করব আজকে, যেটা পেজ নম্বর একশো সাতাশিতে রয়েছে। স্কুলের নাম হচ্ছে বালুরঘাট গার্লস হাই স্কুল। এটা সম্পূর্ণ এমসিকিউ আর এসএকিউ, সম্পূর্ণ ঠিক বলবো না, শুধুমাত্র এমসিকিউ আর এসএকিউ এই ভিডিওতে করিয়ে দেবো। বড় প্রশ্নে যদি তোমাদের দরকার মনে হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে স্যার বড় প্রশ্নগুলো করাতে হবেই, তাহলে আমি অবশ্যই সেটারও ভিডিও নিয়ে আসবো বা লাইভে এসে তোমাদের সেটার সলিউশন দেখিয়ে দেবো। আর পিডিএফ নিতে গেলে তোমাদেরকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিতে হবে। দেখো প্রথম প্রশ্নটা কি বলছে, এক দাগ দিয়ে কুড়ি পার্সেন্ট ছাড়। এই যে কুড়ি পার্সেন্ট ছাড়, এই কুড়ি পার্সেন্ট ছাড় মানে হচ্ছে আমরা জানি যে একশো টাকা যদি কোনো জিনিসের ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য সেটা আশি টাকা হবে, ঠিক আছে? কুড়ি পার্সেন্ট ছাড়ের মানে হচ্ছে আশি টাকা, আশি টাকা বিক্রয় মূল্য হলে, আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে? তাহলে আশি টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। একে কত আমরা বের করব? একে ঐকিক নিয়মে আমরা করছি, একশো বাই আশি হবে। আর তারপরে আমরা করব হচ্ছে আটচল্লিশ টাকায় কত, তাহলে আটচল্লিশ টাকায় হলে কি হবে, একশো গুণ আটচল্লিশ বাই আশি। এবার দেখো এই অঙ্কটা আমি লিখে লিখে করাচ্ছি শুধুমাত্র তোমাদের বোঝানোর জন্য, তোমরা কিন্তু এটা ডাইরেক্ট শর্টকাটেও করতে পারো। যেরকম এই যে আটচল্লিশ গুণ একশো বাই আশি, এটাও কিন্তু তোমরা ডাইরেক্ট শর্টকাটে করতে পারো, এতেও কিন্তু সেম অ্যান্সার আসবে। তাহলে অ্যান্সার কত আসছে দেখে নাও। প্রথমে শূন্য শূন্য কেটে যাচ্ছে, আট দিয়ে কাটাকুটি করলে ছয় আট আটচল্লিশ, অর্থাৎ ষাট টাকা বেরোচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি অ্যান্সার? অ্যান্সার পাচ্ছি হচ্ছে ষাট টাকা, যেটা অপশন এ তে রয়েছে, ঠিক আছে? অপশন এ হচ্ছে সঠিক উত্তর। তোমরা কিন্তু এত লেখালেখি করার প্রয়োজন নেই, কারণ এটা এমসিকিউ প্রশ্ন তো, তো তোমরা এই নিয়মটা ফলো করবে। এইটা করতে পারলে এটারও অ্যান্সার দেখবে ষাটই আসবে, এটার অ্যান্সারও দেখবে ষাট টাকাই আসবে। শূন্য শূন্য কেটে যাচ্ছে, আট দিয়ে এটা কাটাকুটি করলে ছয় হয়, ছয় দশে ষাট টাকা, ঠিক আছে? চলো নেক্সট চলে আসছি দুই দাগেরটা ভালো করে দেখো। দুই দাগের জন্য প্রথমে আমরা একটা ছবি এঁকে নেব।
তো আমরা এটা একটা বৃত্ত এঁকে নিলাম এবং তার কেন্দ্র রয়েছে, কেন্দ্র থেকে একটা দাগ টেনে নিলাম এবং এই বিন্দুটার মান বলে দিয়েছে তিন কমা চার, আর এই বিন্দুটা বলে দিয়েছে জিরো কমা জিরো। তাহলে এই দুটো বিন্দুর কি বলেছে? দূরত্ব বের করতে বলেছে, যাকে আমরা ব্যাসার্ধ বলি। এই দুটোর দূরত্ব মানেই হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে এই দুটো দূরত্ব বা ব্যাসার্ধ বের করার সূত্র কি? আমি ব্যাসার্ধ বলে লিখলাম, কিন্তু অ্যাকচুয়ালি দূরত্ব বের করব। দূরত্ব বের করার সূত্র তোমরা জানো, X two minus X one তার whole square, Y two minus Y one তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা সূত্র ফেলে দেবো। এক্স টু কোনটা? তিন, তিন মাইনাস জিরো তার হোল স্কোয়ার, আর এটা হচ্ছে চার মাইনাস জিরো তার হোল স্কোয়ার, ঠিক আছে? এবার দেখো আমরা তিন থেকে শূন্য বাদ দিলে তিন হয়, তাহলে তিনের স্কোয়ার এখানে নয় হচ্ছে, আর চারের স্কোয়ার এখানে ষোলো হচ্ছে। তাহলে নয় আর ষোলো যদি যোগ করি তাহলে হয় পঁচিশ, আর পঁচিশ মানে হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ একক আমরা অ্যান্সার পাচ্ছি, পাঁচ একক অপশন এতে রয়েছে, তাহলে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? ব্যাসার্ধ এটাই হবে। চলে আসছি আমরা তিন দাগেরটায়, বলছে প্রদত্ত জ্যামিতিক চিত্রগুলির কোনটি কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান? দুটো কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয় শুধুমাত্র কিন্তু আয়তক্ষেত্রে, শুধুমাত্র আয়তক্ষেত্রেই কিন্তু কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয়, বাকিগুলোতে হয় না, এটা মনে রাখবে, ঠিক আছে? দেখো চার নম্বরে আমরা চলে আসছি, একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত। মানে কি স্যার? একটা বৃত্ত আছে এবং তার বাইরে কি আছে? একটা বর্গক্ষেত্র আছে। আহ একটি বৃত্ত একটি বর্গক্ষেত্র, আচ্ছা প্রথমে আগে বর্গক্ষেত্র আছে, প্রথমে আগে বর্গক্ষেত্র আছে এবং তারপরে বৃত্ত আছে, এরকম রয়েছে, ঠিক আছে? মানে বর্গক্ষেত্রটা ভেতরে রয়েছে আর বৃত্তটা বাইরে রয়েছে। এবার এখানে বলেছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে কত? পাঁচ সেন্টিমিটার। তোমাদেরকে আবারও বলছি, এই যে লেখাগুলো লিখছে এগুলো কিন্তু লিখতে তোমাদের লাগবে না, ঠিক আছে? এমনি লিখতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকে তোমরা ফার্স্ট ইউনিট টেস্টেও কমেন্ট করেছিলে যে স্যার এমসিকিউ প্রশ্নগুলো আপনি কত বড় করে করান। তো আমি বড় করে কিন্তু অ্যাকচুয়ালি করাচ্ছি না, এটা তোমাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমাকে ডিটেলসে পড়াতে হচ্ছে, ঠিক আছে? কারণ অনেক স্টুডেন্ট তো রয়েছে যারা পুরো বেসিকটা জানে না, তাদের জন্য লিখে লিখে করাচ্ছি, ঠিক আছে?
তো বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যদি আমরা বের করি, কর্ণের দৈর্ঘ্য, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র কি আমরা জানি? রুট টু ইন্টু বাহু, রুট টু ইন্টু বাহু, এটা আমরা সূত্র জানি। তাহলে এটাকে যদি আমরা ভালো করে লিখি তাহলে ফাইভ রুট টু হবে সেন্টিমিটারে। এবার দেখো এই যে কর্ণটা যে টানছি বর্গক্ষেত্রের, সেটাই কিন্তু এই বৃত্তটার ব্যাস। মন দিয়ে শুনবে, এই যে কর্ণটা যে টানছি এটাই হচ্ছে এই বৃত্তটার কি ব্যাস। তার মানে আমরা বৃত্তের যদি ব্যাস বের করতে চাই তাহলে এই কর্ণের দৈর্ঘ্যের সাথে কি হবে, সমান হবে। তাহলে ফাইভ রুট টু সেন্টিমিটার হবে। বুঝতে পারলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে বুঝতে পারছো কি না, ঠিক আছে? আমি তোমাদের কমেন্টে যাদের যারা কমেন্ট করবে লাভ রিয়াক্ট কিন্তু আমি দিয়ে দেবো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো, ঠিক আছে? দুই দাগেরটাই চলে আসছি। দুই দাগেরটা বলছে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো এটাকে আমরা কি করে করব, বলেছে কুড়ি পার্সেন্ট ক্ষতি, তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি মানেটা কি? কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে একশো টাকা, একশো টাকা বিক্রয় মূল্য হলে, একশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা, তাই তো? তাহলে একশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। ঐকিক নিয়ম যদি করি, এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত? একশো কুড়ি বাই একশো টাকা। তারপরে আমরা কি করব, এখানে বলে দিয়েছে চারশো আশি, তাহলে চারশো আশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো কুড়ি গুণ চারশো আশি বাই একশো টাকা। তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, এই শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে আট বারো আট বারো হচ্ছে ছিয়ানব্বই, চার বারো আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, চার বারো আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চাশ ছাপ্পান্ন সাতান্ন, তাহলে সাতান্ন মানে পাঁচশো ছিয়াত্তর টাকা বেরোচ্ছে, ঠিক আছে? কত বেরোচ্ছে? পাঁচশো ছিয়াত্তর টাকা, ঠিক আছে? চলো এরা এক দাগেরটা করে ফেললাম, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, যারা যারা দেখছো তারা একটু অবশ্য লাইক করে দিও। হ্যাঁ, বলছে এক থেকে পাঁচ আর ছয় থেকে দশ, তার মানে প্রত্যেকটা দেখো যে গ্যাপটা রয়েছে, তাহলে গ্যাপের যে সংখ্যাটা সেটা কত রয়েছে, এক করে গ্যাপ রয়েছে। তাহলে আমরা বের করব হচ্ছে প্রথমে ঊর্ধ্বসীমা, বা ঊর্ধ্ব সীমানা। ঊর্ধ্ব সীমানা কি করে বের করব? পাঁচ রয়েছে, পাঁচের সাথে আমি প্রথমটা ধরছি, প্রথম শ্রেণীটা ধরছি, ঠিক আছে, প্রথম শ্রেণীটা। তাহলে পাঁচের সাথে কি করব, এই যে এক বেরিয়েছে তার হাফ নিতে হয়, তাহলে অ্যান্সার আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। ঊর্ধ্ব সীমা, ঊর্ধ্ব সীমানা কি করে বের করতে হয়, পাঁচ নিতে হয়, আর যে গ্যাপটা বেরোচ্ছে এটার থেকে এটার কতটা গ্যাপ, দেখো পাঁচ থেকে ছয়ের গ্যাপ যাচ্ছে, মানে এক করে তো গ্যাপ রয়েছে, এই গ্যাপ মানে এক, আর এই একের অর্ধেক নিতে হয়, হাফ নিতে হয়, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ হবে। একইভাবে নিম্ন সীমা বা সীমানা, এটা কি করবো, নিম্ন সীমানা এক আছে, তার থেকে বিয়োগ করব হচ্ছে হাফ, তাহলে এটার অ্যান্সার আসবে জিরো পয়েন্ট ফাইভ। এবার আমাদেরকে বের করতে বলেছে হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। তাহলে শ্রেণী দৈর্ঘ্য আমরা কি করে বের করব, ফাইভ পয়েন্ট ফাইভ থেকে যদি জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিই তাহলে পাঁচ আসছে, তাহলে এর শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। ক্লিয়ার? এটা হচ্ছে উত্তর। এটা দুই দাগের অঙ্কটা ছিল। দেখো এরপরে আমরা করব হচ্ছে তিন দাগের অঙ্কটা। একটি অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি হলে অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তো প্রথমে আমরা কি করছি, অর্ধবৃত্তের ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর সেমি, ঠিক আছে। তাহলে অর্ধবৃত্তের ব্যাসার্ধ আমরা আর সেমি ধরে নিচ্ছি। এবার প্রশ্নানুসারে যদি আমরা লিখি, তাহলে প্রশ্নানুসারে আমরা জানি pi r plus two r সমান সমান ছত্রিশ। এবার প্রশ্ন হচ্ছে sir pi r plus two r কেন হলো? দেখো অর্ধবৃত্ত মানে হচ্ছে এই ওপরের কার্ভ, এই ওপরের কার্ভটা হচ্ছে পাই আর, আর এইখান থেকে এতটা দূরত্ব হচ্ছে টু আর, তাহলে pi r plus two r এই পুরোটা নিয়ে তাকে আমরা বলি হচ্ছে পরিসীমা বা পরিধি। তাই এইটা হচ্ছে সূত্র, মনে রাখবে। এখান থেকে যদি আমরা আর কমন নিই তাহলে কি পড়ে থাকবে, বাইশ বাই সাত প্লাস টু ইকুয়াল টু ছত্রিশ। পরের লাইনে আমরা যদি এটাকে লসাগু করি তাহলে সাত হবে, ওপরে বাইশ প্লাস সাত দুগুণি চোদ্দো ইকুয়াল টু ছত্রিশ। পরের লাইনে আর ইকুয়াল টু ছত্রিশ গুণ দিয়ে এটা উল্টে যাবে, সাত ওপরে যাবে, আর এই দুটো যোগফলটা নিচে বসবে, কত হয় চার দুয়ে ছয় আর তিন মানে ছত্রিশই হচ্ছে। তাহলে ছত্রিশ ছত্রিশ কেটে গেলে আমরা সুতরাং দিয়ে বলতে পারি আর এর মান সাত বেরোবে। তাহলে আর আমরা কি ধরেছি, আর আমরা ধরেছি হচ্ছে ব্যাসার্ধ, তাহলে সুতরাং দিয়ে আমরা বের করব কি ব্যাস। তাহলে অর্ধবৃত্তের ব্যাস হচ্ছে দুই গুণ সাত, আর দুই গুণ সাত মানে হচ্ছে চোদ্দ সেন্টিমিটার। তাহলে অন্তর্বৃত্তে সরি অর্ধবৃত্তের তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত হবে, চোদ্দ সেন্টিমিটার হবে। এটা হচ্ছে উত্তর, লিখবে তোমরা, ঠিক আছে।
বলছে ওয়াই অক্ষের ওপর একটি বিন্দুর স্থানাঙ্ক লেখো যার থেকে এত আর এত বিন্দু দুটির দূরত্ব সমান। তো আমরা কি করব, এখানে ওয়াই অক্ষের ওপর একটি বিন্দু স্থানাঙ্ক ধরে নেব। তাহলে ধরি ধরি ওয়াই অক্ষের ওপর ওপর অবস্থিত একটি বিন্দু, একটি বিন্দু, বিন্দুটা কি ধরবো, জিরো কমা এ। ওয়াই অক্ষের ওপর হলে এক্স এর ভ্যালু কিন্তু জিরো হয়, এটা মনে রাখবে। আমি যদি গ্রাফটা নিই, ওয়াই অক্ষের ওপর যদি অবস্থিত হয়, ধরো এই পয়েন্টে যদি অবস্থিত হয়, তাহলে এখানে এই পয়েন্টটা হলে এক্স তো কোনো মান বেরোচ্ছে না, মানে এক্স এর কোনো মান আসছে না, তাই এক্স এর মান কিন্তু জিরো হবে, ঠিক আছে? আর কমা দিয়ে এ। এবার আমরা কি করব, এই যে ও থেকে এ, এটাকে আমরা পি ধরছি, ও থেকে এটাকে আমরা পি ধরছি, ঠিক আছে? আর এ ধরছি হচ্ছে দুই কমা তিনকে, আর বি ধরছি হচ্ছে মাইনাস ওয়ান কমা দুইকে, এটাকে আমরা ধরে নিলাম। প্রথমে আমরা বের করব পি এ, এর দূরত্বটা আমরা বের করব। সূত্র কি তোমরা জানো, একটু আগেই বললাম, রুট ওভার, আমি এখানে আর সূত্র লিখছি না কিন্তু, root over X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। আমি এখানে ডাইরেক্ট করছি, দেখো দুই মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস তিন মাইনাস এ তার হোল স্কোয়ার। তাহলে এইটাকে যদি আমরা সমাধান করি, এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কি হবে, দুইয়ের স্কোয়ার চার হবে। এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্র হচ্ছে নাইন মাইনাস তিন দুগুণি ছয় এ আর প্লাস এ। এবার এটাকে আমরা কি করব, নয় আর চারে হয়ে যাচ্ছে নয় আর চারে তেরো, minus six A plus A, এটা আসছে, ঠিক আছে? এটা দূরত্ব আমরা পেলাম। এরপরে দেখো পি এ বের করা হয়ে গেল। এবার আমরা বের করব দেখো পিবির মান, পিবির মানটা আমরা বের করব। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি হচ্ছে পিবি। তাহলে এবার আমরা বের করব হচ্ছে পিবির মানটা। তাহলে পিবির মান হচ্ছে রুট ওভার দিয়ে বেরোবে, রুট ওভার দিয়ে কি রয়েছে দেখে নিই, মাইনাস ওয়ান জিরো রয়েছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস দিয়ে রয়েছে হচ্ছে দুই কমা এ, তাহলে দুই দুই মাইনাস এ হবে, সরি কমা নয়, দুই মাইনাস এ। তাহলে এটাকে যদি আমরা করি একের স্কোয়ার এক হবে, এটাকে সূত্রে যদি ভাঙি তাহলে দুইয়ের স্কোয়ার চার মাইনাস দুই দুগুণই হচ্ছে চার, চার এ আর প্লাস দিয়ে এ স্কোয়ার, এটা হচ্ছে, ঠিক আছে? আগেরটা একবার দেখি ঠিক করেছিলাম, তিন দুগুণি ছয় আর এ, হ্যাঁ ঠিকই করেছিলাম। তাহলে এইটার অ্যান্সার কি আসছে, পাঁচ minus four A plus A square, এটা এককে আসছে। এবার আমরা প্রশ্নানুসারে কি করব, প্রশ্নানুসারে দুটোকে মিলিয়ে দেব। এখানে রয়েছে তেরো রুট ওভার তেরো minus six A plus A square, আর এখানে রয়েছে five minus four A plus A square. তাহলে উভয় পক্ষকে আমরা বর্গ করে পাই, তাহলে কি হবে তেরো minus six A plus A square, আর এটা হবে five minus four A plus A square. তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে বা দিয়ে পড়ে থাকছে কি minus six A plus plus four A, আর এই পাশে থাকছে পাঁচ মাইনাস তেরো। এবার বা দিয়ে আমরা কি করব, ছয় থেকে চার বাদ দিলে মাইনাস দুই এ হয়, আর পাঁচের পর পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো আট হয়, মাইনাস আট, মাইনাস মাইনাস কেটে গেল, তার মানে এ এর মান আমরা পাচ্ছি আট বাই দুই, আর আট বাই দুই মানে হচ্ছে চার, তাহলে আট বাই দুই মানে আমরা কত পেলাম চার, ঠিক আছে। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কি লিখবো, এই উত্তরটা এখানেই লিখছিস, তাহলে উত্তর বলে লিখবো হচ্ছে নির্ণেয় স্থানাঙ্ক, নির্ণেয় স্থানাঙ্ক জিরো কমা চার, ঠিক আছে, এটাই এসছে, দেখো চার এসছে, তাই জিরো কমা চার এই উত্তরটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। চলো পাঁচ দাগের অঙ্কটা কি বলছে, বলছে যে একটা সামন্তরিক রয়েছে, আমি একটা সামন্তরিক আঁকলাম এখানে, এটা নাম বলেছে এ, এটা বি, এটা সি আর এটা ডি। এখানে ওর বলেছে যে বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে পি, বিসি বাহুর মধ্যবিন্দু এটা বলে দিয়েছে P, R A B P, A B P মানে এখানে আমরা বের করবো এইটা, ঠিক আছে, এইটা আমাদের এ বি পি, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। তার আগে আমরা কি করব দেখো আরেকটা যা জিনিস করব, আমরা কর্ণটা টেনে দেবো, তাই লিখবো এসি কর্ণ অঙ্কন করা হলো। তাহলে এসি কর্ণ টানার ফলে দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়, একটা হচ্ছে এবিসি এবং আরেকটা ত্রিভুজ তৈরি হয় যার নাম হচ্ছে এসিডি। এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু সমান হবে, ঠিক আছে। তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি, ত্রিভুজ আমরা যদি এবিসি এটা যদি বের করি তাহলে আমাদেরকে কি করতে হবে, half of half of A B C D সামন্তরিকের ক্ষেত্রফল লিখতে হবে, সামন্তরিকের ক্ষেত্রফল, তাই তো? দুটো যদি সমান হয় এবিসি আর এসিডি যদি সমান হয় তাহলে এবিসির মান বের করতে গেলে কি করতে হবে, হাফ অফ এবিসিডি সামন্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফল বলে দিয়েছে হাফ অফ একশো, তাহলে একশোকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে গেলাম পঞ্চাশ বর্গ একক।
ঠিক আছে, পঞ্চাশ বর্গ একক। এবার দেখো এইটা যে মধ্যবিন্দু বলে দিয়েছে, তাহলে পি যদি মধ্যবিন্দু হয়, পি মধ্যবিন্দু, তাহলে পি যদি মধ্যবিন্দু হয় তাহলে ত্রিভুজ এ পি বি এটার সাথে সমান হচ্ছে ত্রিভুজ এ পি সি, এটা সমান হবে কারণ এটা মধ্যবিন্দু। আমাদেরকে বের করতে বলেছে এ পি বি এর মান, তাই তো, এ পি বি এর মান। তাহলে আমরা কি করতে পারি, হাফ অফ আমরা লিখতে পারি যে ত্রিভুজ এ বি সির ক্ষেত্রফল, তাই তো, এ বি সির ক্ষেত্রফলকে হাফ করলেই তো এটা বেরিয়ে যাবে। তাহলে হাফ লিখলাম আর এটা পঞ্চাশ লিখলাম, কারণ পঞ্চাশ বেরিয়েছে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে পঞ্চাশকে দুই দিয়ে করলে হচ্ছে পঁচিশ, পঁচিশ বর্গ একক, ঠিক আছে। তাহলে পঁচিশ বর্গ একক এটা আমরা পেলাম হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে। তো এই অঙ্কগুলো করিয়ে দিলাম, সবকটা এমসিকিউ আর এসএকিউ করিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকমই কিন্তু আমি সলিউশন সমাধান করিয়ে যাই, ঠিক আছে। আমি কয়েকটা ভিডিও জাস্ট রেকর্ডেড করাই, এরপরে কিন্তু লাইভে এসে তোমাদের করাবো, ঠিক আছে। লাইভের জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, এবং বেল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে আমি কখন লাইভে এসে প্রশ্নবিচিত্রা সমাধান করাবো, ঠিক আছে। আর টেলিগ্রামটা জয়েন করে নিও পিডিএফগুলো নেওয়ার জন্য। আর আমার অ্যাপ রয়েছে Parthasgram class, এই অ্যাপটাও কিন্তু ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।